জুলাই গণহত্যার জন্য শেখ হাসিনাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। হাসিনাকে বাংলাদেশে হস্তান্তরের জন্য বিশ্বব্যাপী দাবি তীব্রতর হবে বলেও মন্তব্য করেন তিনি। আজ বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এই মন্তব্য করেন তিনি। ফেসবুকে তিনি লেখেন, বিবিসির গভীর অনুসন্ধান ভিত্তিক প্রতিবেদনে জুলাই বিদ্রোহে শেখ হাসিনার নির্দেশে শতাধিক শিশুসহ অসংখ্য বিক্ষোভকারীর গণহত্যার যে চিত্র তুলে ধরা হয়েছে তা বিশ্বজুড়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনার দাবি আরও জোরালো করে তুলবে। এই গণহত্যার জন্য তাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। তিনি আরও লেখেন, বাংলাদেশের জনগণের উপর দীর্ঘ 15 বছরের বেশি সময় ধরে তিনি এবং তার ব্যবহার করা খুনিদের পালানোর কোনো জায়গা হবে না। গত বছরের জুলাই আগস্টে চলমান কোটা বিরোধী আন্দোলনে গুলি করার নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি ফাঁস হওয়া একটি অডিও রেকর্ডিংয়ের বরাত দিয়ে তথ্য জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। ফাঁস হওয়া রেকর্ডিং যাচাই করে বিবিসি জানিয়েছে, শেখ হাসিনা তার নিরাপত্তা বাহিনীকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়েছেন এবং তারা যেখানে তাদের পাবে তারা গুলি করবে। অজ্ঞাত একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের ফাঁস হওয়া অডিওটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ যে তিনি সরকার বিরোধী বিক্ষোভকারীদের গুলি করার জন্য সরাসরি অনুমতি দিয়েছিলেন। ফাঁস হওয়া অডিওটি সম্পর্কে জানেন এমন একটি সূত্র বিবিসিকে জানিয়েছে, গত 18 জুলাই নিজের সরকারি বাসভবন গণভবন থেকে শেখ হাসিনা ওই ফোনালাপটি করেন। রেকর্ডিংয়ের কণ্ঠের সঙ্গে শেখ হাসিনার কণ্ঠস্বরের মিল শনাক্ত করেছে বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ।